আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone এডুকেটরের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এইচএসসি চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, বরিশাল বোর্ডের এমসিকিউর সমাধানটা তোমাদের দিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে চলো এমসিকিউর সমাধানটা দেখার পাশাপাশি তোমাদেরকে বরিশাল বোর্ডের প্রশ্নটা দেখা দেবো, কোন কোন প্রশ্নগুলো আসছে। তাহলে আমার কাছে যে সেটটা আছে এই সেটের প্রশ্নটা হচ্ছে এরকম, এক নং আছে, আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া, এই কৃষ্ণচূড়া ফুল কোথায় কোথায় ফুটেছে? উত্তরটা হবে খ, শহরের পথে পথে। দুই নম্বর, প্রতিদান কবিতাটি জসীমউদ্দিনের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? প্রতিদান কবিতাটি জসীমউদ্দিনের বালুচর কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, উত্তর হবে তিন। তিন নম্বর, রেইনকোট গল্পের মুয়াজ্জিন সেই দিন মারা যায়, যেই দিন মারা যায় সেই দিন রাতে নুরুল হুদার ঘুম না হওয়ার কারণ কি? এ ট্যাঙ্কের হুঙ্কারে, মেশিন গানের আওয়াজে, মানুষের কাতরানি। তাহলে উত্তরটা হবে তিন, এক দুই তিন, এক দুই তিন, তিনটাই, অর্থাৎ উত্তর হবে এক দুই তিন। তিন নম্বর হচ্ছে হচ্ছে চার। তারপরে চার নং হচ্ছে যে গাছে যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগে আমি কাঁদি, এই পঙ্গক্তি দ্বারা বোঝানো হয়েছে সহমর্মিতা, অর্থাৎ অন্যের প্রতি যে কষ্ট মর্ম, এরকম অন্যের সবার প্রতি সহমর্মিতা, অর্থাৎ সবার প্রতি ভালোবাসা। তারপর দেখো নিচের উদ্দীপকটি পড়ে পাঁচ ছয় নংয়ের উত্তর দাও। সত্য যে কঠিন কঠিন রে ভালোবাসিলাম যে কখনো করে না বঞ্চনা। উদ্দীপকে আমার প্রবন্ধের কোন বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে? অর্থাৎ আত্মনির্ভরশীলতা, অর্থাৎ আত্মনির্ভরশীলতা, ঠিক আছে, অর্থাৎ নিজের নিজের প্রতি নিজে বিশ্বাস, আত্মনির্ভরশীলতা। তারপর দেখো ছয় নাম্বারটা, উক্ত বৈশিষ্ট্যের বিদ্যমান ভাব কোনটি? এক নাম্বার হচ্ছে আমার কর্ণধার আমি, দুই আমার পথ দেখাবে আমার সত্য, আমি সালাম জানাচ্ছি আমার আমার সত্যকে। তাহলে এক দুই তিন, তিনটাই, অর্থাৎ উত্তর হবে ছয়, উত্তর হবে চার, এক দুই তিন। সাত ন সাত নাম্বার হচ্ছে মাসি পিসির মধ্যে গভীর ভাব গড়ে ওঠার কারণ কি? গভীর ভাব গড়ে ওঠার কারণ আল্লাহদির দায়িত্ব কাদের নেওয়া, অর্থাৎ সাত হবে চার, সাতের উত্তর হবে চার। আট নাম্বার দেখো, ডেকেছে কি সে আমারে শুনি নাই রাখিনি সন্ধান, চরণটি সে কে? এটা আজকেও আমি আমার স্টুডেন্টদের জন্য পড়ানোর সময় বলছিলাম যে এই সে কে বলতে কাকে বোঝা যায়? ডেকেছে কি সে আমারে, অর্থাৎ কি বসন্ত ঋতু, বসন্ত ঋতু। আট নাম্বার হচ্ছে বসন্ত ঋতু, ঠিক আছে। নয় নাম্বার, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষদের করতলে কিসের সৌরভ ছিল? উত্তরটা হবে খ, পলিমাটির সৌরভ ছিল। নয় দশ নম্বর, মানব কল্যাণ প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? মানবতন্ত্র, মানবতন্ত্র। তাহলে উত্তরটা হবে ক, দশ। এগারো নম্বরের দেখো নিচের উদ্দীপকটি পড়ো এবং এগারো এবং বারো নং প্রশ্নের উত্তর দাও। কোথাও কোথা চেঙ্গিস গজনী মাহমুদ কোথায় কালাপাহাড়, অর্থাৎ তোমার টেনের কবিতা অর্থাৎ মানুষ কবিতা, ভেঙে ফেলো ওই বজানলের যত তালা দেওয়া দ্বার। উদ্দীপকের ভাববস্তুর সাথে বিদ্রোহী কবিতার কোন চরণটি সাদৃশ্য হয়েছে? আমি ভেঙে করি সব চুরমার। তাহলে উত্তরটা হবে ক, এগারো নম্বর। এবার আসো বারো নম্বরটা। বারো নম্বর হচ্ছে উদ্দীপক এবং উক্ত কবিতার মূল চেতনা কি? অর্থাৎ উদ্দীপক এবং মূল চেতনা হচ্ছে অন্যায়ের প্রতিবাদ, অত্যাচারীদের বিরুদ্ধে বিদ্রোহ, নির্যাতিতদের আত্মচিৎকার। না, তাহলে এক আর দুই, এক আর দুই, উদ্দীপক আর উক্ত কবিতার মধ্যে এখানে উদ্দীপকে আছে, এখানে কিন্তু আত্মচিৎকারের কথা কি কোথাও আছে? উদ্দীপকের উদ্দীপকের চেঙ্গিস খান গজনী মাহমুদ, প্রতিবাদী মানুষদের কথা আছে কিন্তু, ক্লিয়ার? তার মানে আত্মচিৎকারের কথা না। তাহলে বারো নম্বর হবে এক আর দুই। তেরো নম্বর, নিচের কোন কবিতাটি নাট্যগুণ সম্পন্ন, অর্থাৎ তাহারই পরে মনে, অর্থাৎ নাটকের মতো, এটা নাট্যগুণ সম্পন্ন, এটা হচ্ছে তাহারই পরে মনে। চোদ্দ নম্বর, এপারেতে ছোট ক্ষেত আমি একলা, এই চরণটিতে আমি বলতে প্রতীকী অর্থে কাকে বোঝানো হয়েছে? অর্থাৎ সাত এই চোদ্দ নম্বর প্রতীকী অর্থে কবিকে বোঝানো হয়েছে, উত্তর হবে গ, আমি অর্থাৎ কবি। পনেরো নম্বর, ছল ছল চোখে আহ্লাদির দিকে কে তাকিয়েছিল? বরুর রহমান, বরুর রহমান, উত্তর হবে চার। ষোলো নম্বর হচ্ছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় মানবিক বাগান বলতে কি বুঝিয়েছে? মনুষ্যত্ব, ন্যায় এবং মঙ্গলের জগৎ, অর্থাৎ ন্যায় এবং মঙ্গলের। সতেরো নম্বর হচ্ছে সোনার তরী কবিতাটি কোন ছন্দের রচিত? মাত্রাবৃত ছন্দের রচিত, খুবই ইম্পর্টেন্ট ছিল এটা একটা। তারপরে আঠারো নম্বর, ভিক্টোরিয়া পার্কের বর্তমান নাম কি? বাহাদুর শাহ পার্ক। আচ্ছা, তারপর দেখো নিচের উদ্দীপকটি পড়ে উনিশ এবং বিশ নং প্রশ্ন উত্তর দাও। রহিম মিয়া স্ত্রী মরিয়ম সহজ সরল নারী, স্বামীর প্রতি তার অডল বিশ্বাস ও ভক্তি, তার কাছে স্বামী হয়েছে ক্ষুধার ক্ষমতা প্রাপ্ত একমাত্র কামের লোক, অথচ গ্রামের অশিক্ষিত সরল মানুষের ক্ষুধাভীতিতে কাজ লাগিয়ে রহিম মিয়া নানা নানা ফতোয়ায় নিজের আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করেছে। এই উনিশ নম্বর উদ্দীপকের মরিয়ম লালসালু উপন্যাসের কোন চরিত্রের প্রতিনিধি হচ্ছে? রহিমার প্রতিনিধি। আর যদি প্রতিবাদী হইতো তাহলে কিন্তু জমিলা হইতো। ক্লিয়ার? লাল সালুর মধ্যে তাহলে রহিমা হচ্ছে কিন্তু খুবই স্বামী ভক্ত, আর জমিলা হচ্ছে একটু গাড় তেরা টাইপের এবং স্বামীর এই ভুল ত্রুটিগুলো বারবার ধরাই দেয়। বিশ নম্বর হচ্ছে উদ্দীপকের রহিম মিয়া এবং লালসালু উপন্যাসের মজিদ উভয় টিকে থাকার প্রধান অবলম্বন হচ্ছে কি? প্রতারণা, দর, এরপর হচ্ছে ধর্মের বেসাতি, ধর্মীয় অনুরাগ। না, এদের মধ্যে ধর্মীয় অনুরাগ থাকলে তো আর এই কাজ করতে পারতো না। তাহলে উত্তরটা হবে এক আর দুই, বিশ হবে উত্তর এক আর দুই। একুশ নম্বর, আঠারো বছর বয়সের তরুণেরা শপথের কোলাহলে কি সঁপে দেয়? আত্মাকে সঁপে দেয়। শপথের কোলাহলে নিজের আত্মাকে সঁপে দেয়। একুশ নম্বর হচ্ছে তিন। তারপরে দেখো বাইশ নাম্বারটা হচ্ছে আ এক আর কায়েতের ছেলের সঙ্গে সাপুরের মেয়ের নিকা, এটা কেমন কথা? উত্তরটি হবে খ, হাসিয়া উড়াইবার কথা। কেমন কথা? হাসিয়া উড়াইবার কথা। উত্তরটা হবে খ। তেইশ নাম্বার, শুধু অপমান প্রাণের অসংখ্যায় সে আমাদের অঙ্কিত করে তুলেনি, উক্তিটি কে করেছেন? অর্থাৎ রাজবল্লভ। উত্তরটি হবে তিন, রাজবল্লভ। তেইশ নাম্বার হচ্ছে গ। চব্বিশ নাম্বার, রেনকোট গল্পের প্রিন্সিপাল আজকাল কাকে তুয়াজ তুয়াজ করে? অর্থাৎ আকবর সাজিদ, উর্দুর প্রফেসর যে আকবর সাজিদ। আচ্ছা, পঁচিশ নাম্বার হচ্ছে লালসালু উপন্যাসের শিকারীর একাগ্রতা কার চোখে? তাহের, তাহেরের চোখে, তাহেরের চোখে। ছাব্বিশ নাম্বার, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় সে যে একটি উচ্চারিত হয়েছে সর্বাঙ্গীন মুক্তির দীপ্ত শপথ, অর্থাৎ কীভাবে মুক্তি শপথ নেওয়া যায় এরকম পাওয়া যায় শপথ। আচ্ছা, এরপর দেখো নিচের উদ্দীপকটি পড়ে সাতাশ এবং আঠাশ নং প্রশ্ন উত্তর দাও। সুহেলির বিয়েতে অতিরিক্ত বরযাত্রীর আপ্যায়নে বিঘ্ন ঘটায় কন্যাপক্ষে কন্যাপক্ষের সাথে বরপক্ষের তুমুল বাগবিতণ্ডা হয়। এতে সুহেলির বাবা এমন বর এমন বরপক্ষের সাথে আত্মীয়তা না করার সিদ্ধান্ত নেন। সাতাইশ, উদ্দীপকটির সুহেলির বাবার সাথে সাথে অপরিচিতা গল্পের চরিত্রের সাদৃশ্য রয়েছে কি? শম্ভুনাথ সেনের। গুড। এরপরে হচ্ছে আঠাশ নম্বর, উদ্দীপকের সুহেলির বাবা এবং অপরিচিতা গল্পের কল্যাণীর বাবার কন্যার সম্প্রদানের অসম্মতির কারণ কি? তীব্র ক্ষোভ, ঠিক আছে, অভিমান, আত্মমর্যাদাবোধ, কথা সত্য, এক দুই তিন তিনটাই। উনত্রিশ নম্বর, আবুল ফজলের মতে মানব কল্যাণ কোনটি? মানুষের সার্বিক মঙ্গলের প্রয়াস, মানুষের জন্য কল্যাণ। তিরিশ নম্বর, দৌলত আমার কাছে ভগবানের দাদা মশাইয়ের চেয়েও বড় উক্তিটিতে কিসের প্রকাশ পেয়েছে? অর্থাৎ অর্থের প্রকাশ পেয়েছে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা এমসিগুলোটা দেখছি। এবার সৃজনশীলগুলো দেখে নাও বরিশাল বোর্ডে কোনগুলো আসছে। দেখো সেট এরকম, দেখো এরকম দেওয়া আছে, কীরকম দেওয়া থাকে। তাহলে এক নং এক নং সৃজনশীলটা আসছে কোথা থেকে? এক নং সৃজনশীলটা আসছে কিন্তু অপরিচিত থেকে, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দুই নং এমসিকিউটা কোথায় থেকে আসছে? দুই নং এমসিকিউটা হচ্ছে আমার পদ, যেটা কাজী নজরুলের লেখা আমার পদ, এটাতে আসছে। তিন নং তিন নংটা আসছে বায়ান্নের দিনগুলো থেকে, তোমরা যারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তিন নং হচ্ছে বায়ান্ন দিনগুলো। চার নংটা আসছে কোথায় থেকে? ইয়া, চার নংটা আসছে রেনকোট থেকে, চার নংটা আসছে কি রেনকোট থেকে। তারপরে দেখো পাঁচ নংটা আসছে কোথায় থেকে? পাঁচ নংয়ে আসছে বিদ্রোহী কবিতা থেকে। ছয় নংটা আসছে তাহারেই পরে মনে কবিতা থেকে, খুবই ইম্পর্টেন্ট কবিতা। সাত নংটা কোথায় থেকে আসছে? আঠারো বছর বয়স কবিতা থেকে আসছে, আঠারো সাত আঠারো বছর বয়স। তারপরে আট নংটা তো তোমরা অলরেডি এখানে তো জানোই, আট নং আছে লাল সালু, আট নংয়ের নয় নং লাল সালু থেকেই আসবে। আবার দশ নং তোমরা জানো আর নাটক থেকেই আসবে সিরাজউদ্দৌলা, এবং এগারো নং আসছে সিরাজউদ্দৌলা। তোমরা চাইলে এগুলো একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আশা করি এই এমসিগুলোর সমাধান পেয়ে তোমাদের অনেক ভালো লাগছে, এবং ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।